শ্রীমন্তী অবাক চোখে খোলা ব্রিফকেসটা দেখে অয়নকে বলে, এতগুলো টাকা এভাবে ব্রিফকেসে ভরে পাঠিয়েছে? এই ভিকি লোকটা কি পাগল নাকি? না না অয়ন, এটা আমরা নিতে পারবো না। ভিকির এই পাপের টাকায় আমাদের কোনো প্রয়োজন নেই। তুমি যা ডিসিশন নেবে তাই হবে শ্রীমন্তী। শ্রীমন্তী ব্রিফকেসটা বন্ধ করতে গেলে একটা ছোট্ট চিরকুটের ওপর নজর গেল ওর। দ্রুত সেটা তুলে খুলতেই দেখল তাতে গোটা গোটা অক্ষরে কিছু লেখা ছিল। শ্রীমন্তী ম্যাডাম, আমি জানি এই টাকাটা আপনি নিতে চাইবেন না, তবে এই টাকাটা আমাকে সৌর্য মল্লিক পাঠিয়েছিল আপনাকে কিডন্যাপ করার জন্য। আমার জন্য আপনার যা হয়রানি হয়েছে তার জন্য আমাকে ক্ষমা করবেন। লেখাটা পড়ে শ্রীমন্তী একটু নরম হয়ে বলল, এটাও ঠিক যে সৌর্যর জন্য আমাদের কম ক্ষতি তো হয়নি। তাছাড়া এই টাকাটা তার মানে মল্লিক ফ্যামিলির টাকা, যা সৌর্য বেআইনি কাজে ব্যবহার করেছিল। অয়ন, আমি ভাবছি টাকাটা আমরা রেখেই দিই। অবশ্য পুরোটা নয়, অর্ধেকটা শ্রেয়াকে দেব, কারণ হয়রানি তো ওরও কম হয়নি। অয়ন হেসে জবাব দিল, তোমার যে কোনো ডিসিশনে আমি তোমার পাশে আছি শ্রীমন্তী। এখন চলো ডিনার করে নেবে। আচ্ছা অয়ন, কাল শ্রেয়াকে ডিনারে ইনভাইট করি, আর সেই ফাঁকে ওকে কম্পেনসেশনের টাকাটাও দিয়ে দেব, কি বলো? স্ত্রীর কথায় হালকা হেসে অয়ন বলল, বেশ তো, I have no problem, ডেকে নাও ওকে। পরের দিন অফিস থেকে ফিরে অয়ন শ্রীমন্তীকে শাড়ি পরে থাকতে দেখে অবাক হয়ে গেল। অয়ন, শিগগির ফ্রেশ হয়ে এসো, আমাকে রান্নায় হেল্প করতে হবে কিন্তু। অয়নকে একটু অবাক হতে দেখে শ্রীমন্তী বলল, কি ভাবছ মশাই? আরে আমার বেস্টি আসছে, আর আমি তার জন্য একটু রান্না করতে পারি না? শ্রীমন্তীর হাত ধরে ভেতরে এসে অয়ন ফ্রেশ হতে চলে গেল। তারপর ওরা দুজনে মিলে ডিনার তৈরি করতে শুরু করল। আমি দেখছি বলে কিচেন থেকে বেরিয়ে দরজা খুলতেই অয়ন দেখল সামনে সুরভি দেবী দাঁড়িয়ে আছেন। এই যে অয়ন, শুনলাম এখানে পার্টি হবে, এই বাড়িতে এসব কি চলছে? মা, আসলে। এমন সময় সুরভি দেবীর পেছন থেকে ফুলের বুকে নিয়ে শ্রেয়া হাসি মুখে বেরিয়ে এলো। অয়নের পেছন থেকে এসে শ্রীমন্তী তাড়াতাড়ি এসে শ্রেয়াকে জড়িয়ে ধরে বলল, welcome Shreya, কতদিন পরে বাড়িতে এলি। শ্রেয়াকে নিয়ে শ্রীমন্তী ভেতরে চলে গেলে সুরভি দেবী অয়নকে দেখে বলে উঠলেন, হাঁ করে দেখছ কি, গিয়ে ডিনারটা রেডি করো। একটা দীর্ঘশ্বাস ফেলে অয়ন কিচেনে চলে যেতে যেতে দেখল বিক্রমবাবু ফোন করেছে। অয়ন ফোনটা রিসিভ করে সতর্ক গলায় বলল, আমি কল ব্যাক করছি বিক্রমবাবু, এখন কথা বলা পসিবল নয়। ফোনটা রেখে পেছনে ঘুরতেই অয়ন দেখতে পেল ওর ঠিক পেছনে দাঁড়িয়ে শ্রেয়া। আরে শ্রেয়া, তুমি এখানে? কিছু লাগবে তোমার? আমাকে এখানে দেখে তোমাকে এত নার্ভাস দেখাচ্ছে কেন বলো তো? কই না তো, চলো খাবার রেডি হয়ে গেছে। অয়ন শ্রেয়াকে ডাইনিং টেবিলে নিয়ে গেল। মনে মনে ও ভাবল, কিচেনে অয়ন কাকে ফোনে বলছিল যে এই মুহূর্তে কথা বলা পসিবল নয়? কি হাইড করছে ও শ্রীমন্তীর কাছ থেকে?
ডিনারে দারুণ সব খাবার খেয়ে শ্রেয়া খাবারগুলো উচ্ছ্বসিত প্রশংসা করলে শ্রীমন্তী লাজুক হেসে বলল, সবটাই পসিবল হয়েছে অয়নের জন্য। ও হেল্প না করলে আমি এত কিছু অ্যারেঞ্জ করতে পারতামই না। শ্রেয়া কথাটা আমল না দিয়ে বলে উঠল, চল তোর রুমে গিয়ে বসি, আমাদের কত গল্প বাকি বলতো। শ্রীমন্তী শ্রেয়াকে নিয়ে ওখান থেকে চলে গেলে অয়নও নিজের রুমে গিয়ে বিক্রমবাবুকে ফোন করল। হ্যাঁ ছোটবাবু, একটা বিজনেস ডিল নিয়ে কিছু জরুরি ডিসকাশন আর চেক সাইন করার জন্য একবার আপনার সঙ্গে দেখা করাটা দরকার। আগামীকাল যদি একবার আপনি। ফাইন, অ্যাড্রেস পাঠিয়ে দিন, আমি পৌঁছে যাব। এক ঝলক অ্যাড্রেসটা দেখে একটা লম্বা শ্বাস ফেলে অয়ন নিজের মনেই বলল, the cafe, এখানেই যেতে হবে বিক্রমবাবুর সঙ্গে দেখা করতে। কিন্তু বাড়ি থেকে যাওয়া যাবে না, এই শ্রেয়া মেয়েটার চোখ কান খুব শার্প, ও উল্টোপাল্টা প্রশ্ন করলে বিপদে পড়ে যাব। আগামীকাল অফিস ব্রেকে বরং দ্য ক্যাফেতে চলে যাব। ফোনটা রেখে দিয়ে শুয়ে পড়ল অয়ন। The cafe রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে নিজের মনে মনে শ্রেয়া বলছিল, আজ হাটে হাঁড়ি ভাঙব ওই অয়নের। স্পেশালি শ্রীমন্তীর জানাটা খুবই দরকার ওর আদরের অয়নের আসল চেহারাটা। কথা শেষ করে রেস্টুরেন্টের ভেতরে ঢুকল শ্রেয়া। কাল রাতে ও আড়াল থেকে শুনেছে এখানেই কারোর সাথে দেখা করার কথা বলছিল অয়ন। এদিক ওদিক দেখতে দেখতে সিঁড়ি দিয়ে ওপর তলায় উঠে এলো শ্রেয়া। আর আসতেই দেখল একদম কর্নারের একটা টেবিলে বসে রয়েছে অয়ন। কিন্তু অয়ন যার সাথে বসেছিল সে কোনো মেয়ে নয়, বরং একজন অভিজাত চেহারার মধ্যবয়স্ক ব্যক্তি। সেই ব্যক্তিটি সুটকেস থেকে একটা ফাইল বের করে অয়নের হাতে দিলেন। ফাইলটাতে অয়নকে গম্ভীরভাবে চোখ বোলাতে দেখে খটকা লাগল শ্রেয়ার। অয়নের মতো একটা সাধারণ ছেলে এরকম একজন লোকের সঙ্গে এক টেবিলে বসে কিসের ফাইল দেখছে? হঠাৎ অয়নকে উঠতে দেখেই সতর্ক হয়ে গেল শ্রেয়া। দ্রুত নিজেকে আড়াল করে দেখল অয়ন ওয়াশরুমের দিকে এগোচ্ছে। স্বস্তির শ্বাস ফেলে শ্রেয়া এগিয়ে গেল বিক্রমবাবুর টেবিলের কাছে। তারপর কি করবে ভাবতে ভাবতে হঠাৎ মাথা ঘোরার অভিনয় করে বলে উঠল, Excuse me, are you okay? আসলে মাথাটা একটু ঘুরে গেল জাস্ট। আর তখনই সেই ফাইলটার দিকে চোখ পড়ল শ্রেয়ার। একটু আগে এই ফাইলটাই অয়ন দেখছিল না? এরপরই ফাইলের ওপরের একটা লেখা পড়ে মাথাটা সত্যিই ঘুরে গেল শ্রেয়ার। What, Roy Chowdhury group of companies, আর অয়নের নাম তো অয়ন রায়চৌধুরী। এই ফাইলে অয়নের নাম লেখা কেন? রয়চৌধুরী গ্রুপের সাথে অয়নের কি লিঙ্ক থাকতে পারে? দ্রুত রেস্টুরেন্ট থেকে বেরিয়ে শ্রীমন্তীর নম্বরে ফোন করল শ্রেয়া। কিন্তু না, শ্রীমন্তীর ফোন not reachable বলছিল। শ্রেয়া মনে মনে বলল, একটা ভিডিও।
হুম, প্রমাণ হিসেবে ওদের একটা ভিডিও লাগবে আমার। এই ভেবেই শ্রেয়া আবারও রেস্টুরেন্টে ফিরে এলো। কিন্তু এসে দেখল সেই মধ্যবয়স্ক ব্যক্তিটি অয়নকে প্রচণ্ড ধমকাচ্ছেন। তার কথার মধ্যে লোন, চেক বাউন্স এই শব্দগুলো বারে বারে শুনতে পেল শ্রেয়া। আর হঠাৎই ওর মনে পড়ে গেল যে অয়ন ব্যাংকে কাজ করে। ও নিজের মনেই বলল, তাই তো, আমি তো ভুলেই গেছিলাম কথাটা। এই লোকটা নিশ্চয়ই অয়নের কোনো ক্লায়েন্ট হবে। কিন্তু ওই ফাইলটায় যে অয়নের নাম দেখলাম, নাকি ভুল দেখলাম? এ দিয়ে তো কত নামই হয়, না হলে এই লোকটা এরকম ঝাড় দিত নাকি ওকে? ভাগ্যিস সাত তাড়াতাড়ি শ্রীকে কিছু বলিনি। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল শ্রেয়া। শ্রেয়া চলে যেতেই অয়নের দৃষ্টি ঘুরল যেখানে শ্রেয়া দাঁড়িয়েছিল সেই দিকে। ছোটবাবু, আমাকে দিয়ে আর কি কি করাবেন বলুন তো? স্যার যদি জানতে পারেন যে আমি আপনার ওপর চিৎকার করেছি, আমার কি আর চাকরিটা থাকবে? কিন্তু আপনি মেয়েটার কথা জানতে পারলেন কি করে বলুন তো? সামনে মিরারে দেখতে পেলাম যে। আপনি তো জানেন আমার নজর এড়ানো খুব মুশকিল, তাই তো ওয়াশরুমে যাওয়ার বাহানা করে আপনাকে ভয়েস মেসেজ পাঠিয়ে সবটা জানালাম। তবে শ্রেয়াও কম স্মার্ট নয়, ফাইলটা ঠিক ওর নজরে পড়ে গেল। ভয়েস মেসেজটা আরেকটু আগে পাঠালে আমি আগে ভাগে ফাইলটা সরিয়ে রাখতাম। নো নিড, যা মনে হচ্ছে শ্রেয়ার মাথা থেকে সন্দেহের ভূতটা নেমেছে। <laughs> ছোটবাবু, আপনি জিনিয়াস। এ কথায় অয়ন শুধু একটু হাসল। রেস্টুরেন্ট থেকে বেরোতেই অয়নের ফোনটা বেজে উঠল। স্ক্রিনে শ্রীমন্তীর নাম দেখে এক মুহূর্তের জন্য চিন্তায় পড়লেও নিজেকে সামলে কলটা রিসিভ করল অয়ন। আমি অফিসের নিচে তোমার জন্য ওয়েট করছি, তুমি এসে পিক আপ করে নাও আমাকে। সে কি, তোমার কাজ? আজ আর কোনো কাজ নয়, আজ আমি তোমার সাথে ঘুরব। শ্রীমন্তীর এমন কথায় বেশ অবাক হল অয়ন। আজ হলো কি মেয়েটার, যে নিজের কাজের প্রতি এত ডেডিকেটেড, সে হঠাৎ করে কাজ ছেড়ে ঘুরতে যেতে চাইছে। মুচকি হেসে নিজের বাইকে উঠে বসল অয়ন। আজ শ্রীমন্তী যেভাবে হোক অয়নের সাথে কথা বলতে চাইছিল, ওর মনের কথাটা আজও অয়নকে বলেই দেবে। শ্রীমন্তীর ভাবনার মাঝেই অয়ন চলে এলো, আর ওকে দেখেই শ্রীমন্তীর হার্টবিট বেড়ে গেল। বাইকটা শ্রীমন্তীর সামনে এনে অয়ন বলল, তা কোথায় যাচ্ছি আমরা? যেখানে তুমি নিয়ে যাবে। অয়ন আর শ্রীমন্তী এগিয়ে চলল এক সোনালি ভবিষ্যতের উদ্দেশ্যে, যেখানে প্রেম ছিল, একসঙ্গে সংসার করার স্বপ্ন ছিল, আর ছিল একে অপরের প্রতি অগাধ ভরসা। কিন্তু শ্রীমন্তী যখন অয়ন রায়চৌধুরীর আসল পরিচয় জানতে পারবে, তখন কি ওর অয়নের প্রতি ভরসাটা থাকবে, নাকি রয়চৌধুরী গ্রুপের উত্তরাধিকারীর সঙ্গে সব সম্পর্ক শেষ করে দেবে শ্রীমন্তী মল্লিক? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটির আগামী পর্বগুলি, শুধুমাত্র পকেট এফএমে।